আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা উনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙর কালকে আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা পিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে

এরা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সৌকার সাহেব ওই দিনকে রেজা খায়ের ডেড বডির সামনে গিয়ে ছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়েছিল সৌকার সাহেবকে ঘিরে তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয় থ্যাংক ইউ

এরা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা। এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোন দল ছিল না আর এখন বলছে তাদের সহিত মানে এটা তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরে যায় নাও বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে দিয়ে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই মারামারি মার বন্ধ হোক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুক হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাহলে নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙর খাতে আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা আইপিসিসি আর পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে

এটা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সৌকাত সাহেব ওই দিনকে রেজ্জাক খায়ের এর ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড যারা দাঁড়িয়েছিল সাহেবকে ঘিরে

নিরাপত্তা রক্ষী দেবে তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে কজনকে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডা ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দেওয়ার প্রয়োজন বোধ হবে না ভাঙড়ের তির চিরুনি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো ভাঙড়ের বিধায়ক হিসাবে ভাঙড়ের মানুষের আমি শান্তি চাই পরীক্ষা দিচ্ছে এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এরা তো কোনোদিন শিক্ষা চাই না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে দল ছিল না আর এখন বলছে তাদের শহীদ মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে এর কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মারা যেত নাও বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্ধু তাক করে যে এই মারামারি মার বন্ধ হক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজ হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে সেটা খুঁজে আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা উনার জন্য এখন যে দায়িত্ব পেয়েছে ভাঙর আলাদা তালাড়া দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা আইপিসিআর পিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে তাহলে ওনার যেটা আইনের বই আছেন তোনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক তবে এই ধরনের যদি করে থাকেন ওই দেশে দিনই আর কিছু হতে পারে না বেশ প্রশ্ন করব আমরা দেখতে পাচ্ছি রেড জক খুনে বেশ কয়েকজন তারপর থেকে ভাঙড়ে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মগোপন করে একটা প্রবঞ্চনা আমরা দেখতে তাদেরকে সচরাচার দেখা যাচ্ছে না আগের মতো তারা আগে যেভাবে বাক্য বিনিময় সেগুলো আর দেখা এই খুনের সাথে যারা যারা অ্যারেস্ট হয়েছে এরা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল

আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে প্রশাসনে অবশ্যই আশা করবো তিনি এসবি ট্রেট কতটা আছে তবে একটা কথা বলি নিরাপত্তারক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তার খোজনকে দেবে ভাঙার প্রত্যেকটা নেতা তো চাইবে প্রত্যেকটা নেতাকে তাদের দিতে হবে যাদেরকে এই গুন্ডামস্থান ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তারক্ষী দ্বারা প্রয়োজন বোধ হবে না ভাঙড়ার চুরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো ভাঙরের বিধায়ক হিসাবে ভাঙরের মানুষের আমি শান্তি চাই ভাঙরের মানুষ শান্তিতে থাকুক অবৈধ অস্ত্র শস্ত্র সব উদ্ধার হোক থ্যাংক ইউ আরে পরীক্ষা বিচ্ছে দিচ্ছে এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধী এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের শহীদ মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকে বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মারা যে হয়তো নাও বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার দিকে করে যে এই মারামারি মার বন্ধক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুগ হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ